এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতে পারে যে হুজুর আমরা দেখেছি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালিত মেয়েদের মাদ্রাসা যেমন খাদিজাতুল কোবরা, সেখানে দেখি যে খতমে বুখারীর মজলিসে খতমে বুখারীর মজলিসে হাজারো পরপুরুষের সামনে মেয়েরা বুখারী শরীফের হাদিস পড়ে। এটা স্বাভাবিকভাবে একটা উত্থাপিত প্রশ্ন। ভাই প্রথম কথা জানুন, এই পড়ার পক্ষে এই পড়ার পক্ষে ব্যক্তিগত আমার অনুমতি নেই, ছিল না। আমার আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ওই পুরুষরাই তাদের কষ্ট উপার্জিত অর্থ নারী জাতির জন্য খরচ করে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? পুরুষের দায়িত্ব বার হলো, বাপ যদি হয় বেটা এবং বেটি উভয়ের খোরাক পোশাক শিক্ষা স্বাস্থ্য সবকিছু তদারকি করা। স্বামী যদি হয় স্ত্রীর ভরণ পোষণ খোরাক পোশাক সবকিছু তদারকি করা, এটা তো পুরুষের জিম্মাদারি, পুরুষের ডিউটি আর পুরুষেরই দায়িত্ব। এখন যদি কোন পুরুষ নারীর রোজগার খায়, কোন পুরুষ যদি ভাই নারীর কর্তৃত্বে যদি জীবন উৎসর্গ করে দেয়, তাহলে সে নারী তো স্বাভাবিকভাবেই পুরুষের উপরে খবরদারি করবে। করবে না? করবে না? তাকে তো আমি হাতে করে পাওয়ার দিয়েছি, সে তো আমার সম্মান হানি করবেই। আরে বাবা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবিরুহুন্না ওয়া খালিফুহুন্না, নারী তোমার কাজের শরীকদার, নারী তোমার সংসারেরও শরীকদার, নারী তোমার জীবন সংগ্রামের একজন রীতিমতো সেও একটা ভাগীদার। ঠিক কিনা বলে? পুরুষ যত রোজগার করুক, একটি নারী যদি সহায়তা না করে, পুরুষ তার সংসারকে ডেভেলপ করতে পারবে না। সুতরাং পুরুষের সংসার জীবনে, রোজগারের জীবনে এবং শান্তিপূর্ণ এই জীবন ব্যবস্থায় অবশ্যই রয়েছে নারীর অবদান। আছে না নাই? অবশ্যই রয়েছে। এই জন্য রসুল বলেছেন, তোমরা তোমাদের কাজের ক্ষেত্রে পরামর্শ নাও, জি পরামর্শ করো। পরামর্শ করলে আল্লাহর রহমত হয়। তো রাসূলুল্লাহ বললেন, সাবিরুহুন্না, তোমরা স্ত্রী জাতির সঙ্গে পরামর্শ করো। পরক্ষণেই বললেন, তোমরা স্ত্রী জাতির পরামর্শকে নিয়ে সেটাকে নিয়ে ভাবো, চিন্তা করো, ওটার তথ্য অনুসন্ধান করো, করে যদি মনে হয় তাহলে নারীর দেয়া পরামর্শের বিরোধিতা করে উল্টো পথে চলো। কেন গো? কিসের জন্য? কিসের জন্য? আমি আগেই বলেছি, নারী সৃষ্টিগতভাবে জ্ঞানে কম, জি, ফলে সে আবেগে ভাসতে পারে, আবেগে কিছু করতে পারে। পুরুষ পুরুষের তুলনায় মেয়েরা আবেগে চলে বেশি, এই কথা বলে। সুতরাং সে যদি তোমায় কোনো পরামর্শ দেয়, তার পরামর্শটাকে মূল্যায়ন করো, স্ক্রুটনি করো, ভালো করে খতিয়ে দেখো। যদি সত্যি মনে হয় যে নারীর দেয়া পরামর্শটা সত্যকারের কার্যকর হবে, ফলদায়ক, উপকারী, তাহলে কাজে লাগাও। যদি বোঝো না তার এই পরামর্শের ভিতরে ভবিষ্যৎ ক্ষতি রয়েছে, তার এই কার্যকারিতার ভিতরে ভবিষ্যতে বিপদ আছে, তাহলে নারীর পরামর্শের উল্টো পথে চলো। আচ্ছা, কেন নবী এই পরামর্শ দিলেন? নবী এই নির্দেশ কেন দিলেন? নিঃসন্দেহে নবী আমাদের থেকেও অনেক অনেক গভীর সূক্ষ্ম তত্ত্ববিদ, ঠিক না ভুল? তাহলে একদিকে স্ত্রী জাতির হক আছে, পরামর্শ করতে বললেন, আবার তার চিন্তার ভিতরে দুর্বলতা থাকতে পারে, তাই প্রয়োজনে তার বিরোধিতাও। কি গো, এ কথাগুলো বাস্তব জীবনে মানবার প্রয়োজন হতে পারে না পারে না? ব্যতিক্রম করলেই বিপদে পড়তে হবে, খুব সাবধান। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আমার আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, কোরআন শরীফে জানিয়েছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়ব বিমা হাফিজাল্লাহ। যারা সৎকর্মশালিনী মহিলা, নেককার মহিলা যারা, এরা একদিকে অনুগত আর একদিকে আল্লাহ পাক তাদেরকে যে হেফাজত করার জন্য যা কিছু দিয়েছেন সেগুলোকে তারা হেফাজত করে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। কোন ধার্মিকা মহিলা, কোন আল্লাহওয়ালি মহিলা, কোন সৎ চরিত্রবতী মহিলাকে কখনো দেখবেন না কোন দিনের তরও তারা অবাধ্য হয়, তারা ঘোড়ার মতো হয়, তারা তারা উচ্ছৃঙ্খল হয়, কশ্চিন কালেও দেখতে পাবেন না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এবং তাদের ঢাকবার জন্য গুপ্তাঙ্গ যেগুলো ঢাকা ইসলাম তাদের জন্য অপরিহার্য করেছে, এগুলোতেও যথাযথ তারা তারা এগুলোর সম্মান রক্ষা করে, পর্দা রক্ষা করে এবং নিজেরা নিজেদেরকে সম্পূর্ণ আয়াত্তের ভিতরে রাখে।
কিন্তু যারা বেয়াদব, যারা যারা নিজেদেরকে ধার্মিকা বানাতে পারেনি, এরা অনুগত নয়, এরা উচ্ছৃঙ্খল, এরা অবাধ্য, এরা বিষাক্ত, এরা পয়জন। জি, এদের চরিত্রটা তথাকথিত তথাকথিত নোংরামিতে ভরা। তারা নিজেদের গুপ্তাঙ্গকেও ঢেকতে পারে না, ফর্স বোরকা পরে, কিন্তু ভিতরের চরিত্র থাকে পুরুষের থেকেও জঘন্য। বোরকা পরে সিনেমাও দেখে, বোরকা পরে মেলায়ও যায়, বোরকা পরে ঘোষবাড়িতেও যায়, ঘোষবাড়ির পার্ক দেখতে। এই কথা শুনতে পাচ্ছেন কিছু আমার? আমি নিজে চোখে দেখে বলছি, গল্প মেরে বলে না কাইয়ুম সাহেব কোনো কথা। কি বুঝলেন? সুতরাং বোরকা ইসলামের একটা ইজ্জত সুরক্ষার মাধ্যম, কিন্তু বর্তমান কালে এক শ্রেণীর মেয়েদের জন্য বোরকা হয়েছে ফ্যাশন। ফ্যাশন। এমন বোরকা পরেছে যে অঙ্গগুলি ঢাকবার জন্য ইসলাম বোরকার বিধান দিয়েছে। ভাই, এমন স্কিন টাচ বোরকা পরছে, শুধু নামে মাত্র একটা কাপড় চাপিয়েছে, অথচ তার লজ্জার আবরণগুলো ঢেকে না। কি বুঝলেন? সুতরাং ওই বাইরেটা দেখেই বিগলিত হলে হবে না, বরং আভ্যন্তরীণ চরিত্রটাকে মূল্যায়ন করতে হবে, তবে বোঝা যাবে কে সতী আর কে অসতী, তবেই প্রমাণ হবে। জি, তো আল্লাহ পাক বললেন নেককার মহিলা অনুগত হয় এবং আল্লাহ যেগুলোকে হেফাজত করতে দিয়েছেন সেগুলোকে সে হেফাজত করে, কশ্চিন কালেও সেটা পর পুরুষের কাছে প্রকাশ করে না। এমনকি ইসলামী ফিকহ তত্ত্ববিদ যারা, ইসলামী লয়ার যারা, তাদের মন্তব্য হলো সৌতুল আওরাতি আওরাতুন, মেয়েদের কণ্ঠের আওয়াজটাও গোপনীয়তা। নারীর কণ্ঠে রয়েছে জাদু, সুতরাং মেয়েদের কণ্ঠটাও হলো পর্দা। কশ্চিন কালেও কোন মহিলা পরপুরুষের সঙ্গে পরপুরুষের সঙ্গে তার নিজস্ব দৈহিক প্রয়োজন ব্যতীত কথা বলতে পারে না। ফর এক্সাম্পল, মেয়েরা কথা বলতে পারে ডাক্তার সাহেবের কাছে, ডাক্তার বাবুদের কাছে, যেহেতু তার ইন্টারনাল ডিজিজ থাকতে পারে, সেটার স্টেটমেন্ট দেওয়া মেয়েদের দায়িত্ব। কথা বলতে পারে বড় জোর একজন অ্যাডাল্ট হলেও ছাত্রী, তার কোনো প্রয়োজনে সে তার শিক্ষক শিক্ষিকার সঙ্গে কথা বলতে পারে, যদিও সমীচীন ছিল মেয়েদেরকে শিক্ষিকা দিয়ে পড়াবার ব্যবস্থা, কিন্তু যেহেতু আমাদের দেশে কোয়েট শিক্ষা ব্যবস্থা, ফলে কখনো মেয়েদেরকে শিক্ষকের কাছেও পড়তে হয়, কখনো শিক্ষিকার কাছেও পড়া হয়। তো বলতে পারা যায় যে নিজের নিজের মানবতার বিকাশ ঘটানোর জন্য লেখাপড়ার স্বার্থে এবং চিকিৎসার স্বার্থে সে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলতে পারে। ইসলাম যদি নারীকে পরপুরুষের সঙ্গে অবাধে কথা বলতে দিত, আর নারীর কণ্ঠের আওয়াজটা যদি ছাড় পেত, তাহলে এরা আজান দিতেও পারত, ইমামতি করতেও পারত, জি মেয়েরা হাফেজা হয়ে তারাবি নামাজও পড়াতে পারত, আর আলেমা হয়ে ওয়াজ নসিহতের অবাধ অনুমতিও পেত। যদিও ন্যাংটো যুগে মাঝে মধ্যে দেখি ইউটিউবে একটা সবাই একটা মদ্দা বক্তা, দুটো মেয়ে বক্তা। হ্যাঁ, যা গোষ্ঠী শুদ্ধ জাহান্নামে যা, যাবে না যাবে না, কথা বলেন। জি সম্মানিত ভাইরা, তো আমি আপনাকে বলবো, শুধু নারীর দেহটাও পর্দা নয়, নারীর কণ্ঠটাও বলেন বলেন পর্দা। জি এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতে পারে যে হুজুর আমরা দেখেছি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালিত মেয়েদের মাদ্রাসা যেমন খাদিজাতুল কোবরা, সেখানে দেখি যে খতমে বুখারীর মজলিসে খতমে বুখারীর মজলিসে হাজারো পরপুরুষের সামনে মেয়েরা বুখারী শরীফের হাদিস পড়ে। এটা স্বাভাবিকভাবে একটা উত্থাপিত প্রশ্ন। ভাই প্রথম কথা জানুন, এই পড়ার পক্ষে এই পড়ার পক্ষে ব্যক্তিগত আমার অনুমতি নেই, ছিল না। তবে যে শ্রেণীর মানুষদের কাছ থেকে দান নিয়ে এই প্রতিষ্ঠান পরিচালিত হয়, তো আমরা এই বোরকা পরা মেয়েগুলোকে মানুষের সামনে বসাচ্ছি, সেক্ষেত্রে শরীয়তের কোনো অসুবিধা নাই, যেহেতু পূর্ণ দেহ তাদের ঢাকা, চোখ দুটো বুড়বুড় করে। কিন্তু আমরা এই মেয়েগুলোকে ভাড়া করে এনেছি না, আমরা এদেরকে কিছু শিখিয়েছি। এই লক্ষ টাকা, এই লক্ষ লক্ষ টাকা যাদের কাছ থেকে ড্র করতে হয় বৃহত্তম স্বার্থে, ওই ন্যূনতম ক্ষতি স্বীকার করে হয়তো তাদেরকে পাঁচ মিনিটের একটা পড়া পড়তে দেয়া হয়।
কথা বুঝতে পারছেন কিছু? হ্যাঁ, এটা তাদের জাস্ট শিক্ষার একটা পরিচয় মাত্র, বাকি আর তো নয়। জি, এবং ইন ফিউচারে আমরা আমরা ওটাও বন্ধ করব। এক দুবার দেখানো হয়ে গেছে, জাস্ট এনাফ। এই বোধহয় দুবার হলো, বোধহয় বোখারি কত মানে তিনবার, ওটাও বন্ধ হবে। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমার বক্তব্য, তাহলে নারীর মৌলিক যেটা সেটা হলো কণ্ঠ পর্দা। আমার বউ হোক, আমার বোন হোক, জি, আর অন্য কেউ হোক, নারীর মৌলিকটা হলো পর্দা, কণ্ঠ পর্দা, দেহ পর্দা। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, এই পর্দার হুকুমকে লঙ্ঘন করে কিংবা কোন নারী যদি উচ্ছৃঙ্খল হয়, কোন নারী যদি অবাধ্য হয়, কোন নারী যদি পুরুষের পাঠ করে, পুরুষের কাজের যদি দখলদারি নেয়, মনে রেখে দিন, সে এক পর্যায়ের অবাধ্য তো বটেই, অবাধ্য। কিন্তু পুরুষ যদি অনুমতি দেয় বউডারে নাচ শেখায়, পুরুষ যদি অনুমতি দিয়ে বউটারে সমিতি করতে দেয়, পুরুষ যদি অনুমতি দিয়ে বউটাকে যদি মাজায় কাপড় বেঁধে একশো দিনের কাজ করতে দেয়, দায় কার? কিছু বলেন। হ্যাঁ জি, তাহলে পুরুষ যদি অনুমতি দিয়ে নারীকে দিয়ে পুরুষের কাজ যদি করায়, তাহলে তার দায়বদ্ধতা পুরুষকে নিতে হবে, তবে নারীর তাতে নারাজি থাকা চাই। এটা শর্ত। এটা একটা মশলা বুঝুন, একটা স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে, স্ত্রীকে তালাক দিয়েছে, স্ত্রী নিজে কানে শুনেছে যে স্বামী তাকে তালাক দিয়েছে। স্বামী এখন লোক লজ্জার খাতিরে সমাজে সম্মান বাঁচানোর জন্য জি যে কোনো মূল্যেই হোক সে বলছে আমি তালাক দিইনি, সে বলছে আমি তালাক, স্ত্রীটি বলছে অবশ্যই আমার স্বামী আমাকে তালাক দিয়েছে। শরীয়তের মসলা হলো যে যদি স্বামী ওই স্ত্রীকে নিয়ে জোর করে ঘর করে, এই টোটাল ব্যভিচারের পাপ পড়বে ওই স্বামীর ঘাড়ে। এই কথা শুনতে পাচ্ছেন? স্ত্রী জাস্ট বলবে তুমি আমাকে তালাক দিয়েছো, আমার বিশ্বাসের জায়গা আমার ঠিক আছে, এরপরে যদি তুমি আমাকে জোর করে ঘর করাও, দায়ী তুমি, আমি নই। এই কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ? সুতরাং শরীয়ত বিরোধী যে কাজ, সে কাজ যদি কোন পুরুষ স্ত্রীকে দিয়ে করাতে চায়, আর স্ত্রী যদি অসম্মতি জানায়, স্ত্রী যদি তাতে নারাজ হয়, তাহলে টোটাল পাপের দায় নিতে হবে স্বামীকে।
কথা বুঝে আসছে? আর স্ত্রীরও যদি সমর্থন থাকে তাহলে দুজন ভাগ করে নেবে। লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। মহান আল্লাহ কোরআন শরীফে স্পষ্ট করে জানিয়েছেন, পুরুষ যে কামাইটা করবে, পুরুষ যে কামাইটা করবে সেটা পুরুষের, স্ত্রী যে কামাইটা করবে সেটা স্ত্রীর। পুরুষ যে নেকির কাজ করবে ওটা পুরুষের, পুরুষ যে পাপের কাজটা করবে ওটা পুরুষের, স্ত্রী যে নেকির কাজটা করবে ওটা স্ত্রীর। স্ত্রী যদি শরীয়তের বাঁধন হারিয়ে যদি সীমা ছাড়িয়ে পাপের কাজ করে, ওটা পড়বে স্ত্রী জাতির ঘাড়ে। কি গো, কিছু পাওয়া যাচ্ছে? তাহলে বউ যদি পাপ করে স্বামী ভাগ নেবে মনে হচ্ছে? কিছু বল বাবা, নেবে? আর স্বামী যদি পাপ করে, স্বামী ওই মোড়ের মাথায় গিয়ে তাস খেলে, তো পাপের ভাগ বউ নেবে। আর স্বামী কাজ করতে যায় আর বউ চড়িয়ে বেড়ায়, পরকিয়া করে বেড়ায়, ও পাপের ভাগ স্বামী নেবে। হ্যাঁ? বাপ মসজিদে আল্লাহ আল্লাহ করে, আর মেয়ে হয়তো বে হওয়ার আগেই প্রেগনেন্ট হয়ে যায়। বিরাট খারাপ লাগছে শুনতে। ভাই, যদি তার বয়স হয়ে যায় ও পাপের দায় বাপেরও নেওয়া লাগবে, কিন্তু বয়স যদি না হয় ও পাপের দায় মেয়ে নেবে, বাপ নেবে না। কোরআন একদম ভাগ করে দিয়েছে, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু, পুরুষ যা করবে ওর বোঝা কামাই পুরুষের, নারী যা করবে তার কামাই নারী। সম্মানিত ভাইরা, কিন্তু মনে রাখতে হবে, আমার অবগতিতে যদি হয়, আমি যেহেতু তার উপরে কর্তৃত্বশীল, তার উপরে আমার অধিকার রয়েছে, সেখানে আমার ক্ষমতা প্রয়োগ করা ইসলামের বিধান, কোরআনের হুকুম। আল্লাহ নিজেই বলেছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না। আমার আল্লাহ কোরআন শরীফে বললেন, তোমরা যদি নারী জাতির অবাধ্যতার ভয় পাও, মনে করো যদি তোমার মেয়ে, তোমার স্ত্রী, তোমার বোন অবাধ্য হবে, জি সর্বোপরি কোরআনের বক্তব্যে বুঝতে পারা যায়, স্ত্রী যদি অবাধ্য হয়, কোরআন ফর্মুলা দিয়েছে, ফাইজুহুন্না, প্রথমত মুখে মুখে নসিহত করো, মৌখিকভাবে তাকে উপদেশ দাও, মৌখিকভাবে তাকে বলো যে তোমার এই আচরণগুলো আমার আল্লাহ বরদাস্ত করে না, তোমার আচরণগুলো সুন্নাহর আলোকে কখনো জায়েজ নয়, হাদিস পাকের আলোকে জায়েজ নয়, তোমার এই আচরণগুলি জাহান্নামের। এরূপ এরূপ কথা বলে বলে তাকে উপদেশ দিয়ে বোঝানোর চেষ্টা করো। যদি তাতে হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি তাতে না হয় আমার আল্লাহ বললেন তোমরা এরপরে এক কাজ করো, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, এরপরে যদি সে না শোনে, তোমার স্ত্রী যদিও বটে, কিন্তু বেডটা আলাদা করে দাও। করোনার মতো আমি ঘরে তুই রান্নাঘরে, আমি খাটে তুই নিচে, আমি ঘরের মধ্যে তুই বারান্দায়। এখন করোনা ভাইরাস, তুই আগে সোজা হ, তারপর আমার কাছে ঘেঁষিস। এ ফর্মুলা আব্দুল কাইয়ুম বাপের বাড়িতে তৈরি করিনি। কোরআন শরীফ জল জল করছে। কোরআন শরীফের পাঁচ পারা তৃতীয় রুকুর প্রথম আয়াত এটাই। এই বিধান কেন দিয়েছে? সম্মানিত ভাইরা আমার, এরপরে কোরআন বলল, যদি বেড আলাদা করে দিয়েও যদি তোমার স্ত্রী সুবোধ না হয়, অনুগত যদি না হয়, তার অবাধ্যতা, তার উচ্ছৃঙ্খলতা যদি চলতে থাকে, প্রিয় ভাইরা আমার, কোরআন বলেছে অদরিবুহুন্না, এর থার্ড স্টেজ হলো এবার ওদের ধরে পেটো। আর আমার মারা যদি মনে করে ওই হুজুরি আনলে চাঁদা দেব না, দিস নে মা, তাই বলে কোরআনের কথা বলা বন্ধ হবে না। কথা বলে ও মারতে বলেছে কেডা? জোরে বলুন সবাই মিলে। এই তো হলো, নারী যদি নিজে নিজে অবাধ্য হয়, নারী নিজে যদি উচ্ছৃঙ্খল হয়, নারীর যদি নিজে পুরুষের কাজের জায়গা দখল করে, তার বিধান। আর পুরুষ যদি নারীর পাম দেয়, পুরুষ যদি নারী দিয়ে কাজ করায়, পুরুষ যদি নারীকে রাস্তায় তুলে দেয়, পুরুষ যদি নারীকে যদি রোজগার করতে দেয়, পুরুষ যদি নারীকে মাতব্বরি করতে দেয়, তখন তো গোষ্ঠী শুদ্ধ যাওয়া লাগবে। কোথায়? এই তো ভালোই শিখে গেছেন আপনারা। জি, ফর্মুলা কার? জোরে বলেন কার? তবে লাস্ট ডিসিশন আল্লাহ পাকের, ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। যদি স্ত্রী অনুগত হয়, স্ত্রী যদি বিনয়ী হয়, সুশীলা যদি হয়, তাহলে ওদের উপরে তোমার আর কোনো আর কোনো ব্যবস্থার পদক্ষেপ নেওয়ার অধিকার নাই। এই কথা বুঝতে পারছেন না? আর কোন ব্যবস্থার পদক্ষেপ নেওয়ার অধিকার নাই। এরপরে তরকারি নুন হয়নি, হলদি বেশি দিয়ে ফেলেছে, ঝাল দুবার দিয়ে ফেলেছে, এগুলো এগুলো চলার পথে মিসম্যানেজ, এগুলো ক্ষমার নজরে দেখাই কাজ। ভুল মেয়েদের একলা হয় না, পুরুষও কখনো ভুল করে। আন্তি বলেছে হলুদ, এনে বসে রয়েছে আদা।
জি, তো কোরআনের বক্তব্য হলো যে স্বাভাবিক জীবনযাত্রায় যদি নারী কোনো ভুল করেও সেটা তুমি ক্ষমার নজরে দেখো, ওটাকে সহানুভূতির দৃষ্টিতে দেখো। হলদি বেশি হয়ে গেছে বলে চুলির মুঠি ধরে গোড়ে দুচ্চা ঝেঁকে দিলে এটা কোনো আদর্শ পুরুষ মানুষের কাজ না। এটা পুরুষ মানুষের খোলসে আর একটা পশুবৃত্তি। তাই বুঝতে পারেন না? মানুষ যখন জ্ঞানে পারে না, যুক্তিতে পারে না, তর্কে পারে না, তখন গালাগালি করে। আর গালাগালি দেও যখন মন পোষায় না, তখন বাহুবল পশুর বল প্রয়োগ করে। এটাই পৃথিবীর সিস্টেম, এটাই পৃথিবী। কি বলেন?